কীভাবে আপনি আপনার নিজের স্টুডেন্ট আইডিটি লগ ইন করে নিজে ফিজ পেমেন্ট করবেন? এক, সর্বপ্রথম নিজের সঠিক আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। আপনার সামনে এখন আপনার নিজস্ব আইডিটি ওপেন হয়েছে। দুই, এখন আপনি আপনার নিজস্ব ডিটেলস দেখতে পাচ্ছেন এবং পাশে পে কলেজ ফিস অপশনে ক্লিক করুন। তিন, এখন আপনার কাছে একটি নতুন পেজ ওপেন হয়েছে। সেই পেজের পে অপশানটিতে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করলে আপনি আপনার নিজস্ব পেমেন্ট করার জন্য ফিজটি দেখতে পাবেন। চার, এরপর পে নাও অপশনে ক্লিক করলে আপনি আপনার নিজস্ব পছন্দ অনুযায়ী পেমেন্ট অ্যাপ দ্বারা পেমেন্টটি সুসম্পন্ন করতে পারবেন। যদি ফিস পেমেন্ট এর পর রসিদ জেনারেট না হয়, তাহলে ভিউ স্টুডেন্টস ফিস ডিটেলস অপশনে ক্লিক করার পর সার্চ পেন্ডিং পেমেন্ট অপশনে ক্লিক করলে রসিদটি জেনারেট হবে এবং রিসিট লিস্টে রসিদটি দেখা যাবে। এরপর রসিদের পাশে থাকা ক্লিক অপশনে ক্লিক করলে রসিদটি প্রিন্ট করতে পারবেন।